আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। মূলত আজকের বিষয়টা হলো ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখ বিষয়টা কি আপনারা ইতিমধ্যে দেখবেন টিকটক, ফেসবুক শর্টসে বা রিলসের মধ্যে পোলাপানে ছাব্বিশ তারিখ মার্সিডিজ কিনবো, ছাব্বিশ তারিখ আপনার আইফোন ষোলো যেটা লঞ্চ হয়েছে এটা কিনবো। অনেকে চিটাগাং, রাজশাহী, সিলেট, ঢাকা বহুতলা বৈশিষ্ট্য বাসা কিনবে, জমি কিনবে। কিছু কিছু স্ট্যাটাস আসতেছে ছাব্বিশ তারিখ হেলিকপ্টার কিনবে, কেউ পার্সোনাল জেট প্লেন এগুলা কিনে ফেলাইতেছে। তাহলে ছাব্বিশ তারিখ বিষয়টা কি কি দাঁড়াইলো হ্যাঁ বুঝতেছি না তো। আমরা যদি আমরা যদি শরিক হতে পারি, তো আমি ঘাটাঘাটি করে দেখলাম আসলে ছাব্বিশ তারিখের বিষয়টা হলো একটা কুত্তাকে ঘিরে। কুত্তাটা কি একটা ট্যাপ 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 করে যেখানে কয়েন আর্ন হয়। তো এই কয়েনটা লঞ্চ হবে ছাব্বিশ তারিখ। এটা একটা কারেন্সি, বিটকয়েনের মতো একটা কারেন্সি মনে হয় আর কি, অতটুকু জানি না। তো এটা পোলাপানে এই কয়েক মাসে প্রচুর এই বিলিয়ন মিলিয়ন এরকম পর্যায়ে আর্ন করে ফেলাইছে। তো এই কারেন্সি যদি লঞ্চ হয় এবং তারা যদি এগুলা পেমেন্ট সিস্টেম করতে পারে, তারা তো কোটিপতি হয়ে যাবে। তাহলে বাংলাদেশ কিন্তু আর একটা বাংলাদেশ দেখবে, সিঙ্গাপুর না শুধু, আমেরিকার কেউ হার মানাবে যে পোলাপানে এই কারেন্সি মনে করো ঠিক মতো পেমেন্টটা পায়। বিলিয়ন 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 কয়েন পোলাপানে আর্ন করে ফেলাইছে। এই জন্য তো পুরো বাংলাদেশে যারা মানে শখ যেটি আসাল দুনিয়াতে সব একদিনে মিটাই ফেলাবো। যাই হোক মিটাই, কোনো সমস্যা নাই, আমার আমার কোনো অভিযোগ নাই। জাস্ট আমাদের ভাই কিছু দিয়েন, আমাদের কিছু দিয়েন। আপনারা প্রচুর পরিমাণে কয়েন আর্ন করছেন, আমরা এই সম্পর্কে কিছু জানি না, এই ঘাটাঘাটি করে পরে জানলাম যেহেতু প্রচুর পরিমাণে রিচ কিট, রিচ কিট আমাদের বাংলাদেশে অলরেডি আপডেট গন্ধ পাচ্ছে একটা রিচ কিটের, প্রচুর রিচ কিট আসবে বাংলাদেশে। আমরা থাকবো গরিব, তো আমাদের কিছু ভাই সাহায্য সুবিধা করেন, আমাদের কিছু প্রমোট টমোট করে নেন আমাদের ভিডিও, এটা দ্বারা কিছু যদি আমরা ডাল ভাত খাইতে পারি। হ্যাঁ, প্রচুর রিচ কিট ভাবা যায়। ছাব্বিশ তারিখে আসে না কেন? এরকম করে জানা যায়, তারিখ মাঝখানে কেটে ছাব্বিশ তারিখ জোড়াতে দিলাম। ছাব্বিশ তারিখ কিছু একটা দেখবে বাংলাদেশ ছাব্বিশ তারিখে। হাই রে বাপ রে বাপ। যাই হোক ভাই, আমার কোনো জেলাসি নাই। তো ছাব্বিশ তারিখ সম্পর্কে যারা জানেন না তাদেরকে জানাচ্ছি, এই যে স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাই মূলত। এটা অনেকে হয়তো ফেসবুকে চোখে পড়েছে, মানে ট্যাপ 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 করলে আপনার ওই কয়েন আর্ন হয়। তো এইটাই লঞ্চ হবে ছাব্বিশ তারিখ। পোলাপানে বিশাল খুশি, আমাকে ফোন দেয় ভাই কয় কত বিলিয়ন হয়েছে, বলছি কিসের বিলিয়ন, বিলিয়ন আবার কি? পরে বললো ভাই এই ঘটনা। আই রে বাপরে বাবা, আগে তাহলে তো না খাওয়া বাদ বাদ দেয় এগুলাই করতাম। যাই হোক, আর্ন করেন, কোনো সমস্যা নাই, টাকা নেন, আপনারা মার্সিডিজ কিনেন, আপনারা বিএমডাব্লিউ কিনেন, বিমান কিনেন, কোনো সমস্যা নাই ভাই। আমাদের এলাকার প্রতি একটু দেখেন, উন্নয়নের কাজে কিছু অংশগ্রহণ করেন ভাই, এটাই আহ্বান জানাচ্ছি।